সেমি অ্যাডাল্ট ফিশ নেবো, ফুল অ্যাডাল্ট ফিশ নেবো?
না, তোমাদের প্রশ্ন এটা মাথায় বারবার ঘুরছে,
কোন ফিশটা নেব, কোন ফিশটা নিলে সবচাইতে ভালো হবে?
বেশিরভাগ মানুষই দেখি বলছে অনেক পাইকারি সেলাররা বলে
আমার ফুল লোডেড ফিশ দাও, ফুল লোডেড ফিশ দাও। লোডেড মাছ নিও না, কেন ওটা ড্যামেজ হয় বেশি। আমি সাগর, আজকে তোমাদের বলবো কেন সেলাররা এই কথাটা বলে আর কেন লোডেড মাছ দেয়।
কেন অ্যাকোয়ারিয়াম শপে
হ্যাঁ, আজকে তোমাদেরকে আমি বলবো, ভিডিওটা জুড়ে দেখতে থাকো, একটু স্কিপ করো না, কারণ প্রচুর ইম্পর্টেন্টগুলো তোমরা মিস করতে পারো।
পুরো জান প্রথম
প্রথমে বলি অ্যাকোয়ারিয়াম শপ ওনাররা কেন লোডেড ফিশ দেয়। অ্যাকোয়ারিয়াম শপ ওনাররা কিন্তু ব্রিডিং করে না, এটা বড় কারণ একটা।
না
কারণ ব্রিডিং যে করে না, চাইলে যে কোনো মাছ সেল করতে পারে, কারণ তার ব্রিডিংয়ের কোনো প্রয়োজন নেই।
সে
সে আমাদের কাছ থেকে মাছ নিয়ে তারপর তাই ওনারা সেল করছে, এটা তার বড় কারণ।
এটা
পাইকারি সেলাররা কখনো ফুল লোডেড ফিশ সেল করছে না, তার বড় কারণ হচ্ছে তারা যদি কিছু ওখান থেকে যদি কিছু মাছ নিতে পারে তার বাচ্চা, তা সেখান থেকে আবার তারা কিছু মাছ সেল করতে পারবে, সেই জন্য তারা ফুল লোডেড ফিশ সেল করে না।
ফিশ না
কারণ সেই লোডেড ফিশটা সেল করবে কদিন পরে, যখন বাচ্চাগুলো নেওয়ার পরে তখন ওই ফিশগুলোই সেল করবে, কারণ সেল তো না করলে তাদের তো আবার চাহিদাগুলো পূরণ করতে হবে।
অনেকে
দেখি রিকোয়েস্ট করো, দাদা আমার এই লোডেড ফিশ চাই, লোডেড ফিশ চাই। তো তোমরা প্লিজ কখনো কোনো পাইকারি সেলারের কাছে কখনোই গিয়ে বলো না দাদা লোডেড ফিশ আমাকে দিন। তো তাদের কাছে জিজ্ঞাসা করো যে অনেক পরিমাণ পাইকারি সেলার আছে, তাদের পরিমাণে হিউজ পরিমাণে ফিশ থাকে, সেই জন্য তারা আর চায় না যে লোডেড ফিশগুলো সেল করে দিই।
লোডেড ফিশ সেল করা যাবে যে
তারা অনেক পাইকারি সেলাররা আছে যারা লোডেড ফিশগুলো সেল করে দেয়।
তো কখনো
জিজ্ঞাসা করো তোমরা, বলো কোনো কাউকে এরকম এক মানে ডিস্টার্ব করো না যে দাদা আমার ওই লোডেড ফিশটাই চাই, লোডেড ফিশটাই চাই, তাদের কাছে জিজ্ঞাসা করো। আর যারা আমার কাছ থেকে ফিশ কিনতে চাও তাদের আমার এই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। তো এই হচ্ছে তার বড় কারণ, কখনো কোনো পাইকারি সেলার কখনো লোডেড মাছ সেল করতে চায় না।
সে এই কথাটা ভুল বলে যে
লোডেড ফিশ ড্যামেজ হয়। হ্যাঁ, লোডেড ফিশ ড্যামেজ হয়, ড্যামেজ হয় না কেন হয়, তখন যে কুরিয়ারের মাধ্যমে যখন সেল করে তখন লোডেড ফিশ ড্যামেজ হয়। তো আমার কাছে যদি কেউ মাছ কিনতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করো তোমরা। তো বলো আজকের ভিডিওটা কেমন হয়েছিল। আজকের জন্য এটুকু, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই।
আর আমাকে সাবস্ক্রাইব।
করতে ভুলো না, কি এখনো সাবস্ক্রাইব করো নি? সাবস্ক্রাইব করো।